হ্যালো গাইস, আমরা চলে যাচ্ছি ওড়াকান্দির পথে। এখানে আসলে রাস্তায় প্রচুর ভিড়। আমরা রাজপথ থেকে রওনা দিছি। রাস্তায় এত গাড়ির যে চাপাচাপি, যে আসলে যাওয়া খুব কষ্ট হয়ে যাচ্ছে। আমাদের সফর সঙ্গী হিসাবে আছে জয়, আর ছোটো ভাইয়ের নাম কি হচ্ছে পার্থ। হ্যাঁ, সে সুদূর পিরোজপুর থেকে আসছে। তা আমরা এখন আসলে যাচ্ছি অনেক সাধনার পরে এখানে আসলে যাওয়া হচ্ছে আমাদের। খুবই ভালো লাগা কাজ করতেছে এক ধরনের, আবার আসলে নতুন জায়গা একদম, মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে যে একদম সম্পূর্ণ অপরিচিত জায়গা। তবে এখানকার মানুষগুলো খুব সুন্দর বা মন মানসিকতা অনেক ভালো আছে। তা আমরা আছি এখানে, দেখতে পাচ্ছেন আসলে একদম গ্রামীণ পরিবেশ। আমাদের এখন ভ্যানে চড়ে অনেক দূর যেতে হবে। আমরা আসলে ভ্যানে ভ্যান ঠিক করছি তিনজনে আমরা ওড়াকান্দি ধামে যাওয়ার জন্য। আমাদের আর মোটামুটি 10 থেকে 15 মিনিটের মধ্যে আমরা ধামে পৌঁছে যাবো। তা আপনারা যখন আসবেন, মূলত ওড়াকান্দি ধামে আসার সিস্টেম হচ্ছে, আপনারা যদি মুর্শিদপুর থেকে আসেন তাহলে অবশ্যই রাজপাট বাজার পর্যন্ত আপনারা নর্মালি আসতে পারবেন। তারপর হচ্ছে এখান থেকে আপনাদের গাড়ি করে অন্য গাড়ি এখানে চেঞ্জ করতে হবে। এখানে সরাসরি আপনারা আসতে পারবেন না, কারণ ওইখানে একটা তারা বাধার সৃষ্টি করছে। হচ্ছে ওইখান থেকে গাড়ি চেঞ্জ করে নতুন গাড়িতে আসতে হবে। হ্যাঁ, এখানে রাস্তার কন্ডিশন মোটামুটি ভালো, মোটামুটি যে দুইটা ভ্যান পাশাপাশি চলে যেতে পারবে, কোনো সমস্যা নাই।
বল দুর্বল খেসে গেছে।
তো আমরা এখন যাচ্ছি। রাস্তা আসলে খুব বেশি চড়া না হলেও ভ্যান গাড়ি চলার জন্য খুবই ভালো একটা জায়গা। আসলে ওড়াকান্দিটা হচ্ছে কাশিয়ানী উপজেলা, কাশিয়ানী উপজেলার মধ্যে পড়ছে। এখানে আসলে আমরা বর্তমানে আছি বাহিরবাগ দহিসারা গ্রামে আমরা এখানে আছি, যাচ্ছি আমরা।